নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। সকালবেলা উঠতেই আজকে মনটা খুব ভালো হয়ে গেল। এই অস্বস্তিকর গরমের মধ্যে হঠাৎ করে একদিন বৃষ্টি হলে কার না ভালো লাগে বলুন? আর একটা কারণেও আজকে মনটা ভালো হয়ে আছে, তবে শুধু ভালো বলাটা ঠিক হবে না, কারণ মনটা যেমন ভালো হয়ে আছে ঠিক তেমনই আবার খুব চিন্তিত আছে, কারণ আজকে আমার আবৃত্তি পরীক্ষা। সকাল সকাল চলে এসেছি দাদার বাড়িতে। সামনেই পরীক্ষার ব্যানার টানানো, এটা আবার সেলফি জোনও বটে। আমাদের পরীক্ষকরা চলে এসেছেন। প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে আজকের এই শুভ দিনটা আমরা শুরু করছি। প্রদীপ প্রজ্বলন হয়ে গেলে আজকের পরীক্ষার শুভ সূচনা উচ্চারণের সহশিক্ষিকাদের আবৃত্তি ও নৃত্যশিল্পী ইন্দ্রনীল প্রামাণিকের নাচের মাধ্যমে হবে।
শুধু অকারণ পুলকে ক্ষণিকের গান গারে আজি প্রাণ ক্ষণিক দিনের আলোকে। যারা আসে যায় হাসে আর চায়, পশ্চাতে যারা ফিরে না তাকায়, নেচে ছুটে ধায় কথা না শুধায়, ফুটে আর টুটে পলকে, তাহাদেরই গান গারে আজি প্রাণ ক্ষণিক দিনের আলোকে। প্রতি নিমেষের কাহিনী আজি বসে বসে গাঁথিস নে আর বাঁধিস নে স্মৃতি বাহিনী। যা সে আসুক যা হবার হোক, যাহা চলে যায় মুছে যাক শোক, গেয়ে ধেয়ে যাক দুলোক ভুলোক প্রতি পলকের রাগিনী। নিমেষে নিমেষ হয়ে যাক শেষ বহি নিমেষের কাহিনী।
এইদিকে চলছে সমস্ত পরীক্ষার্থীদের সই করানো। ছোট ছোট বাচ্চাদের পরীক্ষা এদিকে শুরু হয়েছে। নানান জায়গা থেকে অনেক সাংবাদিক উপস্থিত হয়েছেন। সমস্ত বর্ষের পরীক্ষা চলছে খুব সুন্দরভাবে। দেখুন ছোট ছোট বাচ্চারা কি সুন্দরভাবে আবৃত্তি করছে, দেখে মনটা জুড়িয়ে যাচ্ছে।
জানে কি কেউ কবু তার সাথে থেকেছ? শ্যামা দাস, মামা দাস, আফিমের থানা দাস, আর তার কেহ নাই এছাড়া। তাই পাশে মুখখানা আকাশে বসে আছে কাঁদো কাঁদো বেচারা, ঠক ঠক পায়ে সে নাচতো সে আর সে, গাল ভরা ছিল তার ফুর্তি, গাইতো সে সারাদিন সারে গামা টিম টিম। আল্লাহতে করছে কত টাকা, সাহেবের থমকে থেমে বলছে বাবা বাবা, আমরা তবু তবলা ঠুকে গাচ্ছি কেমন ছেড়ে, দাঁড়ে দাঁড়ে দুম দেরে দেরে দেরে, দাঁড়ে দাঁড়ে দুম দেরে দেরে দেরে। বর্ষাকালের বৃষ্টি বাদল রাস্তা জুড়ে কাদা, ঠান্ডা রাতে সর্দি বাদে বলবি কেন দাদা, হোক না সকাল।
পরীক্ষার ফাঁকে ফাঁকে সহশিক্ষিকারা আবার টুক করে একটু ফটোও তুলে নিচ্ছেন।
টুকটুক ওই টুক দেয় পান বৌদি দেয় টুক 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 ঘোমটার বৌদি।
জোরে বলো।
ঝকঝ কলসি বক বক শোন গো, ঘোমটায় ফাঁক বয় মনুর মন গো। তিন দ্বার ছিটখান মন্থর যাচ্ছে, তিনজন মাল্লাই কোন গান গাচ্ছে, কোন গান গাচ্ছে, কোন গান গাচ্ছে।
পরীক্ষার ফাঁকে কিছুক্ষণ সময়ের জন্য বাড়িতে গেছিলাম, কিন্তু আসার সময় কি বৃষ্টি। যাই হোক, কোনো মতে চলে এসেছি। আমাদের শিক্ষিকা সবার সিগনেচারটা করিয়ে নিচ্ছে, তারপরে একে একে শুরু হবে পরীক্ষা। এই যে এদিকে শুরু হয়ে গেছে ছোট ছোট বাচ্চাদের পরীক্ষা, ওদের হয়ে গেলে তারপরে বড়দের শুরু হবে। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।